আর যখন আমি আমার বাসটি নিয়ে বাড়িতে ফিরছিলাম, কিন্তু ইয়ার ঠিক তখনই আমি দেখতে পেলাম রাস্তার সাইডে কিছু বাস দাঁড়িয়ে আছে। আর এটা দেখার পর আমি সেখানে চলে আসলাম। আর এখানে এসে শুনলাম যে এখানে নাকি একটা বাসের রেস চলছে, আর যে এই রেসটা জিততে পারবে সে নাকি পেয়ে যাবে এই গোল্ডেন নিসান জিটিআর। আর এইটা শোনার পর হঠাৎ করে আমি দেখলাম যে একটা বাস ড্রাইভার দৌড়ে এসে তার বাসটা নিয়ে এই রেসে যোগ দিল। আর এইভাবে রেস করতে করতে হঠাৎ সে তার বাসটি নিয়ে নিচে পড়ে যায়। আর এগুলা দেখে আমি ভাবছি যে কেননা আমার বাসটি দিয়েও রেস করি, কারণ একবার যদি রেসে জিততে পারি তাহলেই আমি পেয়ে যাব গোল্ডেন নিসান জিটিআর। আর আমার যেই ভাবা সেই কাজ, আমিও আমার বাসটি নিয়ে রেস করতে শুরু করে দিলাম। কিন্তু গাইস, রেস করতে করতে হঠাৎ তো আমার বাসটি এক জায়গাতে গিয়ে আটকে গেল। তো এই বাসটি আগে নিয়ে যাওয়ার জন্য আমার কিছু সুপার পাওয়ারের দরকার হবে। আর সেই সুপার পাওয়ারটা তখনই কাজ করবে যখন তোমরা সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। তো গাইস প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দাও। আরে thank you guys, তোমাদের সাবস্ক্রাইব করার জন্য এই তো আমার বাসটি আগে যেতে শুরু করে দিল। আর গাইস এইভাবে রেস করতে করতে ফাইনালি